নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলু লাগানোর জন্য জোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন চাষি ভাইরা। তাই বীজের দামও কিন্তু দিনকে দিন বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আজ বর্ধমান জেলা এবং চন্দ্রকোনা রোডে নতুন পাঞ্জাবজাত বীজের আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদা সেরকম থাকলেও আলুর নিকাশি কিন্তু অতি দ্রুত গতিতে হওয়ার কারণে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু কিছু ইউনিটে সামান্য কম থাকলেও আগামী দিনে বাড়বে বলে তারা আশা প্রকাশ করছেন। এমতো অবস্থায় আজ চন্দ্রকোনা রোডে নতুন পোখরাজ আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাব থেকে আগত S G S double F M F এই সমস্ত কোম্পানির সতেরোশো থেকে উনিশশো টাকা এবং জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে পঁচিশশো থেকে সাতাশশো টাকা। অপরদিকে সুপার সিক্স আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে তিন হাজার টাকা পর্যন্ত। পাশাপাশি আজ বর্ধমান জেলার মেমারিতে নতুন পাঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা, যা কিনা গতকালকের তুলনায় একশো টাকা বৃদ্ধি পেয়েছে। এবং কলম্বো আলুর বীজের দাম লক্ষ্য করা আছে আঠাশশো থেকে তিন হাজার টাকা। চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা আছে মেমারিতে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা। এমতো অবস্থায় বাঁকুড়া জেলার সোনামুখীতে নতুন পাঞ্জাবজাত বীজের দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে জিএস এমএফ। এছাড়াও বিভিন্ন কোম্পানির নতুন পাঞ্জাবজাত বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকা। বর্তমান অবস্থায় পাঞ্জাব আলুর চাহিদা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণে রয়েছে। এবছর চাষি ভাইরা তাই আলুর বীজ পাচ্ছেন না, তাই অতিরিক্ত দাম বলে মনে করা হচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার নব্বই টাকা থেকে এগারোশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে চোদ্দোশো তিরিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা টালা কোয়ালিটি হিসাবে। এছাড়াও বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম চলছে চোদ্দোশো টাকা থেকে চোদ্দোশো দশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সোনামুখীতে পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা। জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সোনামুখীতে নশো পঁচিশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো তিরিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা গড় হিসাবে। এই স্থানে আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা থেকে এগারোশো দশ টাকা, রেডির দাম চলছে চোদ্দোশো তিরিশ টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। হরিপালে আজ নতুন পঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত এবং চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা আছে বত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা, রেডির দাম চলছে গড় হিসাবে এগারোশো আশি টাকা। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো নব্বই টাকা থেকে বারোশো টাকা। বাঁকুড়া সদরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা এবং পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যায় সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো দশ টাকা। হুগলি জেলার পান্ডুয়া ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা এবং রেডির দাম চলছে চোদ্দোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কোথাও স্থির রয়েছে, আবার কোনো কোনো স্থানে দাম সামান্য বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন সূত্র মারফত জানানো যাচ্ছে। অপরদিকে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ফালাকাটাতে জ্যোতি বা সাদা আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। কোচবিহারের জ্যোতি আলু বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে গড় হিসাবে বারোশো টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।